তুমি নিশ্চয় বিজ্ঞান বইয়ে পড়েছ, শক্তিকে আমরা সৃষ্টি করতে পারি না, আবার ধ্বংসও করতে পারি না, শুধুমাত্র এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হয়। এই কথাটা মাথায় রেখেই পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ আসল খেলা এখান থেকেই শুরু। ভিডিও শেষে পৌঁছানোর আগেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু অনেকেই ভিডিও শুরু করার আগে ভাববে এই তো জানি। দেখো, একটা জিনিস জানার মাঝে আর সেটা নিজের জীবনে কাজে লাগানোর মাঝে অনেক পার্থক্য থাকে। তাই যদি শুধু জানার জন্য জানো তাহলে থাকো, কিন্তু যারা সত্যিই জীবনে পরিবর্তন আনতে চায় তারা এই ভিডিওটা মন দিয়ে দেখবে। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, কমেন্টে অবশ্যই লিখে জানাও তোমার জীবনের সবচেয়ে বড় সমস্যার কথা, সেই সমস্যা যার সঙ্গে তুমি প্রতিদিনই লড়াই করছো। যে কমেন্টে সবচেয়ে বেশি রিয়াকশন পড়বে, পরবর্তী ভিডিওটা আসবে ঠিক সেই বিষয় নিয়ে। আর চাইলে তোমার সমস্যার কথা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে SMS এর মাধ্যমে জানাতে পারো। ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক করা থাকবে। স্টেপ 7, সাইলেন্ট মাইন্ড, অর্থাৎ সবচেয়ে শক্তিশালী মাইন্ড সেই মাইন্ড যা একদম নীরব। একজন সত্যিকারের এনার্জি মাস্টার তার চিন্তাকে এতটাই নিয়ন্ত্রণ করতে পারে যে সে তার শরীর, মন, জীবন সব কিছুর দায়িত্ব তার নিজের হাতে নিতে পারে। তাই 7 দিনের জন্য শুধু চেষ্টা করো প্রেজেন্টে থাকতে। যা করছো শুধু সেটাই করো, খাচ্ছ শুধু খাও, হাঁটছো শুধু হাঁটো। মন যখনই দৌড়ে চলে যাবে অন্যদিকে, ঠিক ধরে এনে আবার আগের কাজে ফেরাও। স্টেপ 1, যখনই তুমি নিজেকে এক্সপ্লোর করে ফেলো, মানে অতিরিক্তভাবে মাস্টারবেট করো, তখন লক্ষ্য করবে কয়েকদিন কিছুই করতে মন চাইবে না, মানে নিজেকে দুর্বল লাগবে। যে এনার্জি আগে ছিল সব যেন হঠাৎই হারিয়ে যায়। এর কারণ আমাদের শরীরে কিছু শক্তি কেন্দ্রিক আছে, যাকে বলা হয় চক্র। সব থেকে নিচে থাকে মূলধার চক্র, যার কাজ আমাদেরকে সৃজনশীল রাখা। যখন তুমি পড়াশোনা বা কাজ নিয়ে গভীরভাবে ডুবে যাও বা ব্যস্ত থাকো, তখন আমাদের সময়ের খেয়ালও থাকে না। কিন্তু অতিরিক্ত মাস্টারবেশন এই মূলধার চক্রাকে পুরোপুরি নষ্ট করে দেয়। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ নামের এক বিখ্যাত বই, যেটা লিখতে প্রায় 25 বছর সময় লেগেছে, যেখানে 500 মিলিয়ন মানুষের সাথে গবেষণায় দেখা গেছে তাদের সাথে যারা সফল হয়েছে তারা সবাই নিজেদের সেক্সুয়াল এনার্জিকে ট্রান্সফর্ম করে অন্য কিছুতে কাজে লাগিয়েছে। ইন্টারনেটে নোফ্যাপ নিয়ে হাজারো ভিডিও আর আর্টিকেল আছে। কমেন্টস পড়লেই দেখবে কেউ বলছে মন ভালো থাকতে শুরু করেছে, কেউ 2 দিনে 1200 পেজের বই শেষ করে ফেলেছে। এটার কনফিডেন্স এতটাই বেড়েছে যে চারপাশের এই সমস্যার সকল মানুষ এতে আকৃষ্ট হচ্ছে। এখন তোমার মনে এই একটাই প্রশ্ন, ভাই নোফ্যাপটা আবার কি? দেখো, তুমি চাইলেই গুগলে সার্চ করে দেখতে পারো। নোফ্যাপ মানে তোমার বাজে অভ্যাস ছেড়ে সেই এনার্জিটা দিয়ে নিজের লাইফকে লেভেল আপ করা। তুমি চাইলেই তোমার পড়াশোনার কাজেও ব্যবহার করতে পারো। এটাও এক ধরনের সুপার পাওয়ার। এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসার প্রথম ধাপ হচ্ছে নোফ্যাপ ফলো করা। Step 2, reset your social media algorithm. অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো তোমাকে যেরকম কন্টেন্ট দেখতে দেয়, তোমার মনও ধীরে ধীরে সেই অনুযায়ী গঠিত হতে থাকে। তাই যদি তুমি সত্যি নিজের জীবনকে গুরুত্ব দাও, তাহলে এমন কন্টেন্ট দেখা শুরু করো যা তোমার লাইফকে উন্নতি ঘটাবে। যেই মডেলদের দেখে তুমি মন হারাও, সেসব পেজ তোমাকে শুধু ডিপ্রেস করে।
সব আনফলো করে দাও। নতুন অ্যাকাউন্ট খুলে শুরু করো, শুধুমাত্র সেই পেজগুলো ফলো করো যাদের মতো তুমি হতে চাও। স্টেপ 3, আল্লাহর ওয়াস্তে বন্ধ করো এই স্ক্রলিং জব। অর্থাৎ তুমি যখন কোনো কাজ করছো তখন যদি কেউ পাশ থেকে স্ক্রল করতে করতে ফালতু ভিডিও দেখায়, তাহলে কি তোমার মন একটু বিচলিত হয় না? আমাদের মন একটা ডাস্টবিন না যে যে কোনো কিছু সেখানে ফেলা যাবে। আজকে আমাদের ঘুমের গুণগত মান কমে যাচ্ছে, মনোযোগ হারিয়ে ফেলছি, কাজের প্রতি উৎসাহ কমে যাচ্ছে। এর পেছনে একটা বড় কারণ হচ্ছে এই অপ্রয়োজনীয় কন্টেন্ট। মাইক্রোসফটের এক গবেষণায় দেখা গেছে আজকের দিনে একজন মানুষের অ্যাটেনশন স্পান মাত্র 8.4 সেকেন্ড। এর কারণ রিলস, শর্ট, রিলস ইত্যাদি। তাই এখনই বন্ধ করো এই অনিয়ন্ত্রিত স্ক্রলিং। স্টেপ 4, বন্ধ করো মেন্টাল মাস্টারবেশন। দিনের অধিকাংশ সময় তুমি হয়তো ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, নয়তো অতীত নিয়ে আফসোস করো। এইটা ভাবা এক জিনিস, আর এইটা নিয়ে কিছু না করে শুধু ভেবে যাওয়া আরেক জিনিস। তোমার থটস থেকে এনার্জি বের হতে থাকে আর তুমি অলস হয়ে পড়ো। তাই এটার দুইটা সমাধান, বুঝে নাও আর চিন্তা বন্ধ করে অ্যাকশন নাও। অতীত ভবিষ্যৎ নিয়ে ভেবে লাভ নাই। কিছু ভাবলে সেটা লেখো, ভিডিও করো, অন্তত কিছু একটা করো, কিন্তু ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ো না। স্টেপ 5, ডিপ ওয়ার্ক সেশন। অর্থাৎ বলা হয় এআই, ক্রিপ্টো, এনএফটি এইগুলো future, but focused mind is the real future. একটা সময় এই ফোকাস এতটাই দুর্বল হয়ে যাবে যে যারা এটাকে কন্ট্রোল করতে পারবে শুধু তারাই জয় করতে পারবে সব কিছু। তাই শুরু করো ডিপ ওয়ার্ক। দিনে 1 ঘন্টা বা 90 মিনিটের 3-4টা সেশন করো। মোবাইল, টিভি সব ডিস্ট্রাকশন বন্ধ করে শুধু একটা কাজে মন দাও। শুরুতে মন চাইবে না, কিন্তু নিজেকে কাজের সাথে বেঁধে ফেলো। স্টেপ 6, ফ্লুইড ইন্টেলিজেন্স বজায় রাখো। অর্থাৎ 25-এর পর আমাদের শিখবার ক্ষমতা একেবারেই কমে যায়, তবে এটা রক্ষা করা যায় রেগুলার এক্সারসাইজ আর মেডিটেশনের মাধ্যমে। কিছু না কিছু অ্যাক্টিভিটি শুরু করো, হাঁটতে পারো বা দৌড়াতে পারো। শেষ কথা, এই 7টা জিনিস যদি তুমি সিরিয়াসলি ফলো করো তাহলে তোমার জীবন এমন জায়গায় পৌঁছে যাবে যেটা আজ তুমি কল্পনা করতে পারো না। যার মন নিজের নিয়ন্ত্রণে থাকে তাকে কোনো কিছুতেই আটকাতে পারে না। তাই নিজেকে বদলাতে হলে নিজের মনকে বদলাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে অবশ্যই লিখে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার এরকম লাইফ চেঞ্জিং ভিডিও আসতেই থাকবে, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে স্বপ্নসঙ্গী হয়ে যাও। সবাইকে ভালোবাসা, অল the best. আমরা আবার দেখা করব পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকো।